গৌরাঙ্গের লীলা। নদিয়া নগর একসময় ছিল বিদ্যা ও তর্কের আলোয় দীপ্ত। গঙ্গার তীরে গড়ে ওঠা এই জনপদে দিনরাত মুখর থাকত শাস্ত্রচর্চা, ন্যায় ও ব্যাকরণের বিতর্কে। সেই নদিয়াতেই আবির্ভাব ঘটেছিল এক অপূর্ব মানবের, যাকে পরে বিশ্ব চিনেছে শ্রীচৈতন্য মহাপ্রভু, আর বাংলার জনমানসে যিনি চিরকাল গৌরাঙ্গ। শচীমাতার কোল আলো করে জন্ম নেওয়া সেই শিশুটির গাত্রবর্ণ ছিল স্বর্ণের মতো উজ্জ্বল। তাই নাম হল গৌরাঙ্গ। জন্মের সময় আকাশে অদ্ভুত জ্যোতি দেখা গিয়েছিল, গঙ্গার জল যেন হঠাৎ করে আরও শান্ত ও পবিত্র হয়ে উঠেছিল। পণ্ডিতেরা বলেছিলেন, এ শিশু সাধারণ নয়। শৈশবের লীলা। নিমাই নামে পরিচিত সেই বালক ছিল চঞ্চল, দুষ্টু, কিন্তু অদ্ভুত মাধুর্যে ভরা। গঙ্গার ঘাটে খেলতে খেলতে কখনো কখনো সে এমন কথা বলত, যা শুনে বৃদ্ধরাও থমকে যেত। শচীমাতা যখন তাকে ডাকতেন, সে কখনো ইচ্ছা করে দেরি করত, আবার কখনো মায়ের কোলে এসে গভীর ভালোবাসায় জড়িয়ে ধরত। একদিন শচীমাতা দেখলেন, নিমাই মাটিতে বসে কাঁদছে। কি হল বাবা? নিমাই বলল, মা, আমি কিছু হারিয়ে ফেলেছি। কি হারালে? নিমাই মৃদু হাসি দিয়ে বলল, আমার নামটা। সবাই আমাকে আলাদা আলাদা নামে ডাকে, কিন্তু আমার আসল নাম কেউ জানে না। শচীমাতা বুঝতে পারেননি সেই কথার গভীর অর্থ, কিন্তু তাঁর বুকের ভেতর কেমন যেন কেঁপে উঠেছিল। বিদ্যার অহংকার। কৈশোরে পৌঁছে নিমাই হয়ে উঠলেন অসাধারণ পণ্ডিত। তাঁর যুক্তি, তর্ক, ব্যাকরণের দক্ষতায় নদিয়ার নামকরা পণ্ডিতরাও হার মানতেন। তখন তিনি পরিচিত ছিলেন নিমাই পণ্ডিত নামে। তাঁর মধ্যে একসময় অহংকার জন্ম নেয়, আমার মতো জ্ঞানী আর কেউ নেই। একদিন এক বৃদ্ধ সন্ন্যাসী তাঁর তর্কসভায় এসে বসেন। নিমাই তাঁকে প্রশ্নে প্রশ্নে জর্জরিত করেন। কিন্তু বৃদ্ধ মৃদু হেসে বলেন, তুমি অনেক জানো, কিন্তু কি তুমি নিজেকে চেনো? এই প্রশ্নে নিমাই থমকে যান। সেদিন প্রথম তাঁর মনে সন্দেহ জাগে, জ্ঞান কি সত্যিই মুক্তি দেয়? অন্তরের পরিবর্তন। গয়া যাত্রাই ছিল নিমাইয়ের জীবনের মোড় ঘোরানো অধ্যায়। পিতৃশ্রাদ্ধ করতে গিয়ে তিনি বিষ্ণুপাদের সামনে দাঁড়িয়ে হঠাৎ অচেতন হয়ে পড়েন। তাঁর চোখ দিয়ে অশ্রু ঝরতে থাকে, কণ্ঠে উচ্চারিত হয় একটি নাম, কৃষ্ণ, কৃষ্ণ। সেই মুহূর্তে নিমাই আর আগের নিমাই রইলেন না। তাঁর অহংকার ভেঙে চূর্ণ হয়ে গেল। হৃদয়ের গভীর থেকে জেগে উঠল প্রেম, ভগবানের প্রতি নিঃস্বার্থ প্রেম। গয়া থেকে ফিরে এসে তিনি বদলে গেলেন। যিনি একসময় তর্ক ছাড়া কিছু বোঝেননি, তিনি এখন কীর্তনে মগ্ন। নদিয়ার মানুষ অবাক হয়ে দেখল, নিমাই পণ্ডিত এখন গৌরাঙ্গ মহাপ্রভু। নাম সংকীর্তনের লীলা। গৌরাঙ্গ ঘোষণা করলেন, এই কলিযুগে মুক্তির একমাত্র পথ হরিনাম। তিনি ঘরে ঘরে কীর্তন শুরু করলেন।
হরে কৃষ্ণ হরে রাম এই মহামন্ত্রে কেঁপে উঠল নদিয়া। জাতি ধর্মধনমানের ভেদাভেদ ভেঙে মানুষ একসঙ্গে নাচতে লাগল। মুসলমান, ব্রাহ্মণ, চণ্ডাল সবাই তাঁর কীর্তনে অংশ নিল। কেউ প্রশ্ন করল, প্রভু, আমরা কি যোগ্য? গৌরাঙ্গ হাসলেন, প্রেমের জন্য যোগ্যতা লাগে না। বিরোধ ও করুণা। কীর্তনের শব্দে কিছু শাসক ও রক্ষণশীল পণ্ডিত বিরক্ত হল। তারা কীর্তন বন্ধ করতে চাইল। কাজীর আদেশে ঢোল কীর্তন বন্ধ করা হল। গৌরাঙ্গ তখন হাজার হাজার মানুষের সঙ্গে শান্ত মিছিল নিয়ে কাজীর বাড়িতে গেলেন। কোনো অস্ত্র নেই, শুধু নাম সংকীর্তন। সেই নামের শক্তিতে কাজীর হৃদয় গলে গেল। তিনি ক্ষমা চাইলেন। এটাই ছিল গৌরাঙ্গের লীলা, বল নয়, প্রেম দিয়ে জয়। সন্ন্যাস ও বিচ্ছেদ। শচীমাতা বুঝতে পারছিলেন তাঁর ছেলে আর ঘরের মানুষ নন। এক গভীর রাতে গৌরাঙ্গ সন্ন্যাস গ্রহণ করলেন। মায়ের কান্না, স্ত্রীর নীরব যন্ত্রণা, সবকিছু পেছনে ফেলে তিনি বেরিয়ে পড়লেন মানুষের মুক্তির পথে। শচীমাতা শুধু বলেছিলেন, যেখানেই থাকিস বাবা, কৃষ্ণ নাম ভুলিস না। প্রেমের সমুদ্র পুরী। জগন্নাথ পুরীতে গৌরাঙ্গের শেষ জীবনের লীলা প্রকাশ পেল। সেখানে তিনি কখনো বৃক্ষকে কৃষ্ণ ভেবে জড়িয়ে ধরতেন, কখনো সমুদ্রকে যমুনা মনে করে ঝাঁপ দিতে চাইতেন। রাধাভাব আর কৃষ্ণপ্রেম এক হয়ে তাঁর মধ্যে প্রকাশ পেত। তাঁর দেহ ক্ষীণ হয়ে এলেও প্রেম আরও গভীর হল। ভক্তরা দেখতেন, তিনি আর মানুষ নন, তিনি যেন প্রেমের জীবন্ত প্রতিমা। চিরন্তন লীলা। একদিন গৌরাঙ্গ ধীরে ধীরে অন্তর্ধান করলেন। কেউ বলল, তিনি জগন্নাথে বিলীন হয়েছেন। কেউ বলল, তিনি এখনও নামের মধ্যে জীবিত। আজও যখন বাংলার কোনো গ্রামে সন্ধ্যায় কীর্তনের ঢোল বাজে, মনে হয় গৌরাঙ্গ এখনও নাচছেন। কারণ তাঁর লীলা শেষ হয়নি। প্রেম যতদিন আছে, নাম যতদিন আছে, গৌরাঙ্গ ততদিন আছেন।